দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় এবং আপনারা দেখছেন এখানে দুধের গাভী গরু। আমরা এসেছি হচ্ছে ভাই ভাই এগ্রো ফার্মে। কথা বলবো এই খামারের উদ্যোক্তা আমাদের আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
এই তো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, দর্শক ভাইদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আছি।
আচ্ছা আছেন তো একটু পিছায় যাচ্ছেন মনে হচ্ছে, কারণটা কি?
কই বেঁচে যাচ্ছি?
পিছায় যাচ্ছি আপনি। সপ্তাহে দুই তিনটা করে থাক থাকতো আপনার প্যাকেজ, এখন আপনি সপ্তাহে একটা।
হ্যাঁ, এই শোনেন, সপ্তাহে একটা না, এখন গরু তো কিনলে একদিনে একশোটা কিনা যায় ভাই।
হ্যাঁ আচ্ছা,
এই গ্রাম থেকে গরু ঘুরে ঘুরে সংগ্রহ করে সংগ্রহ করে আনতেছি, আবার এখান থেকে বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
কথাটা বুঝেন নাই?
আচ্ছা,
আল্লাহর রহমত ব্যবসা তো আমার আলহামদুলিল্লাহ চলতেছে।
রানিং আছে, চলছে। যাই হোক, তাহলে আজকে কটা গরু দেখাচ্ছেন?
আজকে গরু দিব ভাই তিনটা গাভী বাছুর।
তিনটা। আর খামারে কতগুলো আছে?
খামারে টোটাল পাঁচ চার নয় নয় আর তিন বারোটা ভাই, বারো আর তিনে ষোলোটা বর্তমান গাভী আছে, গাভী বাচ্চা সহ।
বারোটা গরু আছে, ষোলোটা গাভী গরু এখন, গাভী বাচ্চা সহ। আচ্ছা যাই হোক, পনেরো ষোলো যেটাই হোক, আমরা দেখি প্রথম যেটা আছে।
হ্যাঁ, এই যে দেখেন একটা রেড ফ্রিজিয়ান গাভী কাকে বলে,
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান গাভী কাকে বলে না? ভাষা, ভাষাটা তো সেই, কি বলবেন?
গাভী কাকে বলে, গাভী। হ্যাঁ, ভাষা দেখেন, ভাষা দেখে লাভ নাই, তাকে গুণে দেখতে হবে, গুণে বাস্তবে কি আছে এটা দেখতে হবে।
হ্যাঁ, গুণে গুণ কেমন আছে? আচ্ছা, বাস্তবে কি বলেন, কি আছে?
আঠারো লিটার বর্তমানে গ্যারেন্টি, একবারে স্ট্যাম্প করে দেবো।
স্টাম্প করে দিবেন?
আঠারো লিটার, আঠারো লিটারে যদি সাড়ে সতেরো হয় গরু বিক্রি করবো না ওরা ওই কাস্টমারের কাছে না।
হ্যাঁ, গরু বিক্রি করবেন না।
আর যদি আঠারো থেকে উনিশ হয় তাহলে ওই দর্শক ভাই গাভীটা কিনবে, বুঝছেন?
হুম, আচ্ছা,
আজ দেখেন ওলানের সেটটা, মানুষ তোমার খালি পেশাবের রাস্তা, পেশাবের রাস্তা, পেশাবের রাস্তা কোথায় আর ওলানটা কোথায়?
হুম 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 হুম
দেখেন এইগুলা শোনেন, পিছনের পাটগুলা দেখে মনে হবে কিন্তু শর্ট, কিন্তু দেখেন ওলানের জন্য পিছনটা মনে হচ্ছে শর্ট।
হুম হুম হুম, আচ্ছা,
এখন যখন ছাঁকে নিব তখন নেমে হয়ে যাবে।
লেভেল হয়ে যাবে।
হ্যাঁ, চারোটা পাটে সমান।
হুম,
আর দুধ পাবে বর্তমানে সকালে বারো সাড়ে বারো, বিকালে ছয় সাড়ে ছয়। আমি আঠারো গ্যারেন্টি দিলাম।
আচ্ছা, আপনি আঠারো গ্যারান্টি দিলেন। বয়সটা কত?
বয়স হতে ভাই চার দাঁতে খিলিছে, ছয়টা দাঁত হয়েছে কেবল রানি।
হুম, চার দাঁতে খিল, ছয়টা দাঁত, বাছুর হচ্ছে।
হ্যাঁ, বাছুর, বাছুরের সম্পর্কে আর কি বলবো, যেমন মা তেমন দেখেন বাচ্চা, দেখেন একটা কি বাচ্চা এটা,
হুম হুম, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। তিন লক্ষ টাকার গাভী হবে যদি ওর হায়াত থাকে, যদি হায়াত থাকে তিন লক্ষ টাকার একটা গাভী হবে যে বাচ্চা এটা।
যদি হায়াত থাকে। আচ্ছা,
বুঝছেন ভাই, গরু খালি হইলে হবে না,
গরু হইলেই হবে না, না?
গাভী বাছুর বয়স দুধ চারটা মিলে একটা গাভী, বুঝছেন?
আচ্ছা, এটা একটা গেল।
ওই খালি আমরা গাভী খালি কিনতেছি আর বেচতেছি, গাভী চিনি না।
হ্যাঁ, হবে না,
এগুলার দর্শক ভাই করে গালি গালাজ করে, বুঝছেন?
গাড়ি গালাজ করে। আচ্ছা, পরেরটা
এই দেখেন একটা জার্সির মধ্যে ক্রস, জার্সির মধ্যে ক্রস, মাথাটা দেখেন
জার্সির মধ্যে ক্রস। আচ্ছা, হুম
কি মাথা, গরুটা গায়ে একটু শুকনা হইল, দুধে গরুর মাইর নেই, দুধে মাইর নেই, সাথে একটা সার বছর।
হুম দুধে মাইন নাই।
গরুটা দেখেন, বাচ্চাটা ছয় দিন, আজকে সাত দিন ভাই।
কয়দিন বয়স বাচ্চাটার? সাত দিন।
হ্যাঁ,
আচ্ছা,
গাভীটার হাইটটা দেখেন, সে একটা ডবল বডি বড় গরু, কিন্তু গায়ে একটু শুকনা আছে, দুধ আছে আপাতত বারো তেরো।
হুম, বারো তেরো। বয়স
হ্যাঁ, বয়স এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা, বারো তেরো দুধ আছে, সাথে একটা ষাঁড় বাছুর আছে।
হুম, আচ্ছা,
গরুটার অলানের শিক্ষা দেখেন, গরু ছোট হইলে হবে না, গরুর ভিতর আগুন থাকতে হবে, আগুন থাকতে হবে, আগুন থেকে ও পানি ঢালবে,
হুম, আগুন, আগুনকে আগুন পানি ঢালে।
আগুন থেকে পানি ঢালবে ও, মাংনা মাংনা হবে না ভাই।
আচ্ছা, মাংনা মাংনা হবে না।
হ্যাঁ, এগুলা গুলমরিচ, এগুলা ঝাল, প্রচুর ঝাল, জাত গরু যাকে বলা হয়।
জাত গরু।
ঘাটটা ভাই আমি তো অত বয়ান করতে পারি না গরুর সম্বন্ধে, আর দর্শক ভাইরা চিনে চিনে তো অভিজ্ঞতা হয়ে গেছে, আর নতুন করে কি বয়ান করব।
হ্যাঁ,
এই কান ছোট, ঘাড় ছোট, ই ছোট, এগুলা বোকার আমার ওগুলা পছন্দ লাগে না।
বয়ানের কিচ্ছু নেই। আচ্ছা,
দুই একটা কথাতে কেউ যদি গরু কিনে কিনুক, না কিনলে না কিনুক ভাই।
না কিনলে নাই। আচ্ছা, পরেরটা?
এটা দেখেন একটা ডবল বডির একটা গরু, এটা মাংস আছে সাড়ে চার মণ প্লাস পাঁচ মণ, বুঝছেন?
হুম, আচ্ছা,
দাঁতে এটা ছয় দাঁত, এটার সাথে ষাঁড় বাছুর।
ছয় দাঁত, সার বছর।
এইটা কম্বলটা খুলে দেন, না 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 খুলে এখন তো রোদ শুরু হয়ে গেছে।
থাক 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 থাক, ঠান্ডা। হুম
দেখ সাথে একটা ষাঁড় বাছুর,
হুম, কদিন বয়স বাচ্চাটার?
এটারও ছয় সাত দিন হবে।
ছয় সাত দিন না?
হুম হুম, লাভই পড়ে গেছে, ছয় সাত দিন হবে।
ছয় সাত দিন। হুম, আচ্ছা,
এইটা দুধ শোনেন, বডি হইলে যে দুধ হবে এরকম কোনো কথা নাই। এটা দুধ আছে দুইবারে এগারো কেজি, এগারো কেজি, এগারো বারো কেজি দুধ আছে।
দুবারে এগারো কেজি। হুম
ডবল বডির একটা গরু, সাথে ষাঁড় বাছুর। ওলানের শেপটা দেখান, চারটা বাট চার জায়গায় পাবে, চারটা বাট পাবে চার জায়গায়।
হুম
বুঝছেন? গরু হইলে হবে না, গরুটা এই যে এই গরুটার কথাই বলি, এই গরুটা যে কোনো দর্শক ভাই কিনো জীবনে লস নাই।
হুম, মাংস হিসেবেও বিক্রি করতে পারবে।
মাংস হিসাবে গরুটার দাম যখন তখন এক লাখ বিশ হাজার টাকা, যখন তখন এক লক্ষ বিশ হাজার। বাছুরটা আমি বেশি ধরবো না, ওই বলবো না ছয় মাসে বিক্রি হবে এক লাখ, এটা মিনিমাম বিক্রি হবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, এক লাখ বিশ।
হুম হুম,
এর ভিতর আপনি যদি গরুটা কিনেন আপনার দুটা ঘটনায় বোনাস থাকবে। এটা আমি যে রেটে আজকে দিব দুধ ঘটনায় বোনাস।
বোনাস থাকবে।
দুধ কতটুকু আছে?
দুধ এগারো কেজি পাবে, বারো কেজি দুধ আছে, আমি এগারো কেজি গ্যারেন্টি দিলাম, এগারো কেজি গ্যারেন্টি।
এগারো কেজি। আচ্ছা, এগারো কেজি,
চামড়াটা দেখেন একবারে পাতলা, একবারে যেখানে ধরবেন একবারে পাতলা।
পাতলা।
আচ্ছা
আচ্ছা, বাছুরটা ছাড়ান তো দেখি। হুম,
একবারে ষাট লিটার পানি খাবে,
একবারে কয় লিটার পানি খায়? সাত লিটার।
ষাট লিটার পানি খাবে, ষাট লিটার পানি খাবে দানা ভাত।
হুম, সেকেন্ড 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 দেখান। এই
এটা একা একা ঘরে পালছে তো, এই জন্য খুব ভীতু বেশি।
হুম, পরের দুটা, পরের দুটা, ব্যাস।
চারটা বাট ওকে হইলে গরু কিনবে, না হলে কিনবে না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
চারটা বাটি ওকে, জরায়ু ওকে, ওগুলো ভকত চকর নাই।
আচ্ছা, গেল এটা। তারপর
বুঝছে? এইটা একবারে ছেঁকে নিবে ভাই, আসে নিজ হাতে দহন করে নিয়ে চলে যাবে।
হুম, দহন করে নিয়ে যাবে।
বুঝছে? আমি যাবো না, গরুর কাছে যাবো না ভাই।
ব্যাস, হয়েছে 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 হয়েছে, থাক। তারপরে এটা একটু দেখে নেই।
গাভীটা যে আছে, গাভীটা দেখেন পিছন সাইডটা কিন্তু গটেটা ভারী।
হুম,
এই গাভী দুধে মার দিবে না ভাই, আর জাত গরু জীবনে দুধ মার দেয় না।
জাত গরু জীবন,
ওটা আপনি আপনি লেখে নেবেন আমার কাছে, যেটা জাত আছে ওর মধ্যে দুধ আছে।
হ্যাঁ, ওর মধ্যে দুধ আছে।
হ্যাঁ দেখেন চারটা বাটে একবারে,
আচ্ছা, ঠিক আছে, ওকে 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 ওকে।
চারটা বাটে টানবেন একবারে ঝরঝর ঝরঝর করবে।
কত দাম এটা?
হ্যাঁ,
এটার দাম কত?
এটা দাম চাইলে অনেক টাকা দাম ভাই।
অনেক টাকা না, কম টাকা?
হ্যাঁ, এখন আমার তো কেনার থেকে আমার পাঁচ সাত হাজার টাকা লাভ করতে হবে ভাই, আর আমি তো বিশ হাজার ওই লাভে গরু ওগুলা তো বিক্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো কোনো দর্শক ভাই নেই, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে। দাম চাইলে আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার দাম চাইলে আড়াই লক্ষ।
দুই লক্ষ পঁচিশ, দাম চাইলে আড়াই লক্ষ।
শোনেন, দুধ আঠারো গ্যারেন্টি আমি দিলাম, বয়স ছয় দাঁত।
দুধ হচ্ছে আঠারো, আর বয়স ছয়, সঙ্গে বকনা বাচ্চা,
হাতে একটা দেখেন বাছুর কি যা,
বকনা বাচ্চা।
এটা তো কে করবে, এটা বিশ হাজার নিচে চার হাজার, বুঝছেন?
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, তারপরে?
আর এটা কোনো দর্শক ভাই যদি নেয়,
হুম,
এটা যদি গায়ের মাংস থাকতো, বডি যদি ঠিকঠাক থাকতো, এটা দুই লাখ প্লাসের গরু। কিন্তু এখন যা আছে এই অবস্থায় দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। দুধ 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 দিচ্ছে কতটুকু?
দুধ আছে বারো তেরো, বারো কেজি আমি গ্যারেন্টি দিয়ে দিই,
বারো তেরো গ্যারান্টি। সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা, বয়স হচ্ছে চার দাঁত, চার দাঁত।
সঙ্গে সার বছর। হ্যাঁ হ্যাঁ, চার দাঁত, হ্যাঁ এটা চার দাঁত।
আচ্ছা, তারপর?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়,
হুম,
এটা দাম পড়বে, দুধ আছে ভাই এগারো কেজি গ্যারেন্টি দিচ্ছি।
এগারো কেজি গ্যারান্টি,
এটার সাথে সার বাছুর আছে। এটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে এটা এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি,
হ্যাঁ, আর দাম চাইলে হলো মেলা দাম, এক লাখ আশি নব্বই হলে দাম চাইলাম নাই, দামাদামি করতে পারবো না। এক লাখ পঁয়ষট্টি জোড়া তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা জোড়া।
তিরিশ জোড়া এটা।
হ্যাঁ, এইটা এই দুটা, এটা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
আর ওইটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
এর থেকে সস্তা যদি কোনো দর্শক ভাই কোনো জায়গায় পাবে, দুধটা চেক করে অবশ্যই কিনবে, দেখে শুনে বুঝে কিনবে, নিয়ে নিবে।
পাবে, দেখে শুনে বুঝে কিনবে। মোবাইল নাম্বারটা বলে।
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে ভাই ভাই এগ্রো ফার্মের যে গরুগুলো ছিল সে গরুগুলো যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
Video.